মুজাদ্দিদ ইসলামত খন ওমর ইবনু আব্দুল আজিজ রাদিয়াল্লাহু আনহু। ইবে কত বড় মুজাদ্দিদ! ইয়ার আগর সরকার হলে বনু উমাইয়ার জালিম সরকারে সরকার হলে বনু উমাইয়ার জালিম প্রশাসক হলে ইসলাম ধর্মরে যে বিকৃত করে ফেলে, জুলুমার নির্যাতনে গোটা দেশরে সর্বনাশ করে দিই। ফইলে জুলুমর প্রতিশোধ লই, কির প্রতিশোধ লই? জুলুমর প্রতিশোধ লই ওমর ইবনে আব্দুল আজিজ রাদিয়াল্লাহু আনহু। বনু উমাইয়ার প্রশাসক হলে আবার ওমর ইবনে আব্দুল আজিজ ইটাই বনু উমাইয়ার প্রশাসক খলিফা, ইটাই বনু উমাইয়ার। কিন্তু বনু উমাইয়ার জালেম জুলুমর প্রতিশোধ লেখে জালেম হলে যেইন জুলুম করে মানুষের সম্পদ খারি লই ইন ব্যাগদিন আবার হুকুমত তবিল লই। এটাই নিজের স্ত্রীর ঘর, এটার স্ত্রী আব্দুল মালিক ইবনে মারওয়ানর সম্রাটর কন্যা, রাজার কন্যা, রাজকন্যা ফাতেমা। এটার নিজের স্ত্রী রাজকন্যার হতে, এ ফাতেমা, তোমার বাপে তোমার জেতান স্বর্ণ চাঁদি দিয়ে জিয়ত জাতি দিয়ে বাপ হিসেবে কয়েক কেজি ন কয়েক মন হইব, কয়েক কেজি ন কয়েক মন হইব। তোমার যে হিরে মুক্তা দিয়ে আর ফোয়ারে দেখতে চাইলি ইন ব্যাগ দিন রাজকোষ জমা দি ফেল, ইন রাষ্ট্রের সম্পদ তোমার বাবার সম্পদ দি ফেল জমা। আল ফোয়ারে দেখতে নচাইলি ইন ব্যাগিন লইয়েরে বড় বাড়ির জগ, ইন ব্যাগিন লইয়েরে বড় বাড়ির জগ। ফাতেমা রাদিয়াল্লাহু রাহিমাহুল্লাহ কি হয়, এ উমর, আই স্বর্ণ চাঁদি হীরা মুক্তা নচাই, আই ওমর ইবনে আব্দুল আজিজের ফোয়ারে দেখতে চাই, দর ব্যাগিন লইছ, ব্যাগিন দি ফেলে গড় মাধ্যম একখান স্বর্ণর চেইন না রাখে বদ। মুসলমান ইসলাম টানিয়ে এনেছে ওমর ইবনে আব্দুল আজিজ রাদিয়াল্লাহু আনহু।
ইটাই বহুত বড় ব্যবসায়ী আছে প্রশাসকের আগে, রাষ্ট্রনায়ক হইবের আগে। ইতেন বাৎসরিক ব্যবসার আয় আছে প্রায় আশি লক্ষ বা আশি হাজার দেড়হাম। ইতে যখন রাষ্ট্রপ্রধান ইতেন ব্যবসার বার্ষিক আয় বারো হাজার দেড়হামত চলে এসে, কটে বারো লাখ দেড়হাম লামিয়ে বারো হাজার এসে। আর আয় তো অনেক যদি বালা কান ফত পাই যায় সরকারি, তো তেনা ফিরে কি তেনা ফিরের হওয়া এনে মাসে বছর কোটিপতি হয়ে গিয়ে আর গরম মধ্যে টিয়ার গোলা বইব, তাই না নয়? আর ওমর ইবনে আব্দুল আজিজ কদ্দুরত পৌঁছি ইতে মতর বিছানত যে কোনো সময় যাবি অসুস্থ হইবে। রাজপুত আব্দুল মালিক ইবনে মারওয়ানের ফুতে চাইতে হয়েছে বনুজামাইরি চাইতো আইগানোর পরে খোত্তা যাবে গদ দিয়ে ভরি রই খোত্তায় বের মধ্যে ছাতা হইবে। বনুর ডাকে হতে ফাতেমা আমিরুল মুমিনুনুর মুমিনিনুর গড় হত্যার মধ্যে সাত হই বড় বড় আমির লাইয়ের ওমর লাই মন্ত্রী প্রধানমন্ত্রী লাই তারা চৌকত বাজে হত্যাইবে খোয়াইয়ের দুজন আর উগ্র পরিষ্কার হত্যা দুইয়ে হত্যা গদ দিয়ে দিও। রাজপুত বনুর হইয়ের গিয়ে চারি পাঁচ দিন পর আবার এসে রাজপুত সাহেব বনুজ্জামারি দেখে তো কুত্তা যাবে দিয়ে গিয়ে ছাতা আলা কুত্তায় গদ রয়ে গিয়ে ছাতা আরো বাড়ে গিয়ে ভাই বনুর গরমে গিয়ে ফাতেমা তোমার হইলাম যে না না আমিরুল মুমিনিন কুত্তা তো দিবেললে নতুন কুত্তা গদ দিয়ে দিবেললে জিবে দেখি গেলাম চারি পাঁচ দিন আগে কুত্তায় গদ অত গদ রই বনি খান্দিরে হচ্ছে ভাইজান আমিরুল মুমিনিন উত্তে খত্তাইবে সারা আর নেই। অর্ধেক দুনিয়ার রাষ্ট্রপ্রধান ওমর ইবনে আব্দুল আজিজ রাষ্ট্রপ্রধান হতে খত্তাইবে বাদে আর উগ্র নেই। আর আর মন্ত্রী মিনিস্টার ঘরত টিয়ার বিশাল বিশাল গোলা জোন নিম্ন ফারে উন নিয়ে জোন সগোলা নিয়ে খোদা জানে।
কথা খেয়াল করি, এই ওমর ইবনে আব্দুল আজিজ রাদিয়াল্লাহু আনহু ইতে নিজে বয়ান দিচ্ছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত ছাড়া জীবনের সর্বক্ষেত্রে, জীবনের সর্বক্ষেত্রে আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত বাদে আর কোন নিয়ম মানা যেত না, আর কোন পদ্ধতি মানা যেত না, আর কোন আইন মানা যেত না, আর কোন ল মানা যেত না। হযরত ওমর ইবনে আব্দুল আজিজ এই যে বিশাল হাদিসের ভান্ডার গোটা দুনিয়ার মধ্যে সংকলিত হয়ে গোটা দুনিয়ায় এদিকে হাদিসের ভান্ডার ফাইয়ে যুগ যুগে দেড় হাজার বছর হতে হয়েছে, একমাত্র মেহনত হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমর ইবনে আব্দুল আজিজ রাদিয়াল্লাহু আনহুর চেষ্টায় পৃথিবীর মধ্যে হাদিস সংকলিত হই, রক্ষিত হই, এই পর্যন্ত হাদিসের ভান্ডার রক্ষিত রই। মেহনত খাত হযরতে ওমর ইবনু আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইতে মদিনার গভর্নর আমর ইবনে হাজমরে সরকারি অর্ডিন্যান্স ফাটান, ইন্নী খিফতু দুরুসাল উলামা, দেহর মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, সহিহ হাদিস, বিশুদ্ধ হাদিস তুই তুই ব্যাকুল লিখি ফেলো।